শনিবার সকালে দুঃসংবাদ, আচমকায় প্রয়াত অভিনেতা mukul dev। জানা যাচ্ছে, শুক্রবার দিল্লিতে মৃত্যু হয়েছে অভিনেতার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৪ বছর। তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এবং আইসিইউতে ভর্তি ছিলেন। জানা যায়, গত ৮ থেকে ১০ দিনে তার শারীরিক অবস্থার অবনতি হয়। মুকুলের মৃত্যুর খবরে বলিউড ও টেলিভিশন ইন্ডাস্ট্রিতে শোকের ছায়া নেমে এসেছে। কিন্তু কী কারণে মৃত্যু হলো এই অভিনেতার? মুকুল দেবের কাছের বন্ধু বিন্দু দারা সিং সংবাদ মাধ্যমকে জানান, ও খুব মোটা হয়ে গিয়েছিল এবং একাকিত্বের সঙ্গে লড়াই করছিল। একাকিত্ব থেকেই প্রচুর মদ্যপান করত, গুটখা খেত। ওর একটি মেয়ে আছে, কিন্তু সেও ওর সঙ্গে থাকত না। সন অফ সর্দারের মাধ্যমে কামব্যাক করতে যাচ্ছিল, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো ও সেটা আর দেখে যেতে পারল না। এটা খুবই মর্মান্তিক খবর। এছাড়াও মুকুলের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন অজয় দেবগান, মনোজ বাজপেয়ী, কঙ্গনা রানাউত, সোনু সুদের মতো একাধিক তারকারা। এই শোক মনোজ বাজপেয়ীর কাছে ভাতৃবিয়োগের মতোই। ফ্যামিলি ম্যান লিখেছেন, আমার অনুভূতি ভাষায় প্রকাশ করা অসম্ভব। মুকুল আমার ভাইয়ের মতো। অভিনয় নিয়ে ওর প্যাশন যেরকম ছিল সেটা অন্য কারোর সঙ্গে তুলনা করার মতো নয়। খুব তাড়াতাড়ি চলে গেল, এত অল্প বয়স। ওর পরিবার এবং আত্মীয় স্বজনের জন্য প্রার্থনা করছি। এই কঠিন সময়ে ঈশ্বর ওদের শক্তি দিন। মিস you Mary জান। যতদিন না দেখা হচ্ছে তোমাকে খুব মিস করব মুকুল। প্রথম সিনেমার নায়কের প্রয়াণে শোকাহত অভিনেত্রী সুস্মিতা সেনও। দাস্তাক ছবিতে মুকুলের বিপরীতে অভিনয় করেই বলিউডে পা রাখেন এই বঙ্গকন্যা। সন অফ সর্দার সহ অভিনেতা মুকুল দেবের মৃত্যুর খবর বিশ্বাস করতেই পারছেন না অজয় দেবগান। তিনি শোক প্রকাশ করে লিখেছেন, এখনও মেনে নিতে পারছি না। মুকুল এত তাড়াতাড়ি আর আচমকাই এমন একটা অঘটন ঘটে গেল। কঠিন সময়েও তোমাকে শান্তভাবে পরিস্থিতি সামাল দিতে দেখেছি আমি। মুকুল দেবের ছবি শেয়ার করে সাংসদ অভিনেত্রী কঙ্গনা রানাউতের শোকবার্তা। এবার শান্তিতে ঘুমান মুকুলজি। মুকুলের মৃত্যুতে শোকাহত নীল নিতিন মুকেশও। এক্স হ্যান্ডেলে লিখেছেন, মুকুল এত তাড়াতাড়ি চলে যাবে ভাবিনি, খুব কষ্ট হচ্ছে। অভিনেতা হিসাবে যতটা বলিষ্ঠ ততটাই মানুষ হিসাবে ভালো। ওর ভাই রাহুল দেব এবং মুগ্ধ গডস এবং পুরো পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। এই কঠিন সময় ঈশ্বর ওদের পাশে থাকুন। ভাই সম্বোধন করে হৃদয় বিদারক প্রতিক্রিয়া সোনু সুদের। অভিনেতা লিখেছেন, ভাই তুমি ছিলে একটা রত্ন, সব সময় তোমাকে মিস করব। রাহুল এই সময় শক্ত থাকো। পরিচালক হানসাল মেহতা ইনস্টাগ্রামে মুকুল দেবের ছবি পোস্ট করে লিখেছেন, বন্ধু এরকম তো কথা ছিল না, আরও কত গল্প, আরও কত হাসি ঠাট্টা করা বাকি ছিল আমাদের। পরজন্মে তোমার সঙ্গে দেখা হবে বন্ধু।
শোকবার্তা জ্ঞাপন করেছেন অভিনেতা তুষার কাপুরও। চার দিন কি চাঁদনি সহ অভিনেতার এত দ্রুত চলে যাওয়া মেনে নিতে পারেননি তিনিও। তুষারের মন্তব্য, মুকুল তোমার মতো সহ অভিনেতা আর এত ভালো মানুষ হয় না। ঈশ্বর তোমার পরিবারকে শক্তি দিন। উল্লেখ্য, মুকুল নিজের কাজের পরিসর শুধু হিন্দিতেই সীমাবদ্ধ রাখেননি, একাধিক বাংলা ছবিতেও অভিনয় করেছেন তিনি। জিতের সঙ্গে আওয়ারা সিনেমায় দেখা গিয়েছিল তাঁকে। ঋতুপর্ণা সেনগুপ্তের অভিসন্ধি ছবিতেও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন মুকুল দেব। শনিবার তার প্রয়াণের খবর পেয়ে শোকবিহ্বল অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। অভিনেত্রী এদিন জানালেন, মুকুল দেবের আকস্মিক প্রয়াণে খুব অবাক হলাম। অনেকদিন ওর কোনো খবর না পেলেও জানতাম ও ভালো আছে, ভালো কাজ করছে। বেশ কয়েক বছর আগে মুকুলের সঙ্গে কাজ করার একটা অভিজ্ঞতা হয়েছিল আমার। অভিসন্ধি নামে একটা ছবি করেছিলাম। সেখানে ও দ্বিখণ্ডিত সত্তার এক ব্যক্তির ভূমিকায় অভিনয় করেছিল, আর আমি ছিলাম উকিলের চরিত্রে, আর ও ছিল আমার ক্লায়েন্ট। ওই ছবিতে অভিনয় করেছিলেন অভিনেত্রী শিলা মজুমদার, মনু ভৌমিক সহ অনেকে। মুকুলের খবরটা শুনে সেই দিনগুলোর কথা খুব মনে পড়েছে। ওকে আমি বাংলাও শিখিয়েছিলাম। আমার সঙ্গে বাংলা সংলাপগুলো রিহার্স করত ও। কীরকম উচ্চারণ হবে সেগুলো ওকে শিখিয়ে দিতাম। খুব সুন্দর ব্যক্তিত্ব ওর। পরবর্তীকালেও এক দুবার দেখা হয়েছিল। ওর পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। শুনেছি শেষ জীবনে মুকুলের মন খুব খারাপ থাকত। আশা করি ও যেখানে গেছে সেখানে যেন ওর মন ভালো থাকে। যদিও মুকুল দেবের মৃত্যুর কারণ নিয়ে তার পরিবারের তরফ থেকে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। শনিবার মুকুল দেবের ভাই রাহুল দেব লেখেন, গত রাতে নয়াদিল্লিতে আমার ভাই শান্তিতে প্রয়াত হয়েছেন। মুকুলকে আমাদের দুই ভাই বোন রশ্মি দেব ও রাহুল দেবের খুব মনে পড়বে। মুকুলের ভাইপো সিদ্ধান্ত দেবও ওকে মনে করবে। দয়া করে বিকেল 5টায় ওর শেষকৃত্যে যোগ দিন। মুকুল দেব বলিউডে নিজের সফর শুরু করেন 1996 সালে দস্তক সিনেমা দিয়ে। সেই ছবিতে সুস্মিতা সেনের সঙ্গে জুটি বেঁধেছিলেন তিনি। এরপর তিনি কিলা, ওয়াজুদ, কোহরাম, ইয়ামলা পাগলা দিওয়ানা, সন অফ সর্দার আর রাজকুমার এবং জয় হোয়ের মতো অনেক সিনেমায় অভিনয় করেছেন। তিনি শুধু হিন্দি নয়, বাংলা ছবিতেও অভিনয় করেছেন। জিতের ছবিতে অভিনয় করেছেন মুকুল। এছাড়াও পাঞ্জাবি, মালায়ালাম, কান্নাড় এবং তেলেগু ভাষা সিনেমাতেও কাজ করেছেন। অনেক জনপ্রিয় টিভি শো মুমকিন, কাহানি ঘর ঘর কি, ফিয়ার ফ্যাক্টর ইন্ডিয়াতে অভিনয় করেছেন মুকুল। অভিনয়ের পাশাপাশি তিনি ছিলেন একজন প্রশিক্ষিত পাইলট, যিনি Indira Gandhi National Flying Academy থেকে প্রশিক্ষণও নিয়েছিলেন। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে।